দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বেশ কয়েকদিন বিরতির পর আবার শীতের কামব্যাক। চলতি মরশুমে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রির ঘর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা হাওয়ার গতি এই তাপমাত্রা কমার কারণ। আগামী 2 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির পারদ 13 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তবে শুক্রবারের পর তাপমাত্রার সামান্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপাতত ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। মৌসম ভবন সূত্রে খবর, বঙ্গোপসাগর শান্ত হলেই এবং সেখানকার ঠান্ডা হাওয়া রাজ্যে প্রবেশ করলেই বঙ্গে জাঁকিয়ে পড়বে ঠান্ডা। এদিকে ঘূর্ণিঝড় সেনিয়ার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চোখ রাঙাচ্ছে, যেখানে আগামী 2 দিন ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড় সেনিয়ার সরাসরি প্রভাব বাংলায় পড়বে না, তবে এর প্রভাবে রাজ্যের আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। সকালের দিকে হালকা শীতের অনুভূতি থাকলেও দিনের বেলায় আর্দ্রতা বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবারের পর রাজ্যের উপকূলবর্তী এবং লাগোয়া কিছু জেলায় মেঘলা আকাশ এবং সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সপ্তাহান্তে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে থাকায় শীতের অনুভূতি আরও কমে যাবে, ফিরতে পারে গরমের অস্বস্তি। উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নেই, বৃষ্টির পূর্বাভাসও নেই। প্রতিটি জেলায় শুষ্ক থাকবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 40%। Bureau report, enews Bharat.